এমন কথা বলে না ফেলে দাও যাতে রসুলের কোনো বেয়াদবি না হয়ে যায়, রসুলের রেখে যাওয়া সুন্নতের দিকে ব্যথা না হয়ে যায়। আপনি মানুষের সাথে এমন ব্যবহার করেন তার অন্তরে যেন কষ্ট না হয়ে যায়। কথাবার্তা এমন করে বলবেন ওই মানুষটা আপনার কথাতে না যেন বেজার হয়ে যায়, না যেন দুঃখ হয়ে যায়। কারণ আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন কোনো মানুষকে হাতের দ্বারাই, জবানের দ্বারাই কিন্তু রসুল কষ্ট দেয়নি, রসুল কষ্ট দেয়নি। রসুলের একটা সাহাবা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে নাম, সাহাবাটা যুবক, 18 থেকে 19 বছরের যুবক, আল্লাহ রসুলের খুব প্যার করত, মহব্বত করত। বিদেশে গিয়েছে কাজের জন্য। ওই যুবকটা একটা ঘর ভাড়া নিয়েছে, এমন একটা ঘর ভাড়া নিয়েছে যে ঘরের পাশে একটা ইহুদি গায়ের ইসলামের বাড়ি। ওই যুবকটা আল্লাহ রসুলের দিবানা পাগল, প্রত্যেকদিন সকালে কাজে যাওয়ার আগে ফজরের নামাজটা পড়ে নিয়ে তার ঘরে জানলা দরজা বন্ধ করে সুন্দর করে ঘরটা সাফ করে দিয়ে সুন্দর করে তালা মেরে কাজে চলে যায়। পাশের বাড়ি একটা ইহুদির ঘর, মানে যারা আগুন পূজারী গায়ের ইসলাম। ওই ইহুদির মনে তো রাগ আছে মুহাম্মাদের ওপরে, যে আব্দুল্লাহ এ মুহাম্মাদের প্রেমিক, একে কষ্ট দেবো, কি দেবো? কষ্ট দেবো। ওই ইহুদি চিন্তা করতে লাগলো একে কষ্ট দেবো। যখন আব্দুল্লাহ হুজুর আমার কাজে চলে যায়, ওই ইহুদি ময়লা জড়ো করে আব্দুল্লাহ হুজুরের ঘরের কোটের সামনে গিয়ে রেখে আসে। আব্দুল্লাহ হুজুর যখন কাজ থেকে আবার ঘরে আসে, দেখতে লাগলো যে ঘরটা তো আমি পরিষ্কার করে দিয়েছি, আবার ঘরে নোংরা আসে কি করে? আব্দুল্লাহ হুজুর বুঝতে পেরেছে পাশের বাড়ি যে ইহুদি এরই কাজ, কারণ এ আমাকে ফলো করছে কয়েকদিন। আব্দুল্লাহ হুজুর ইয়ং ছেলে, জন বয়স, এর তো ক্ষমতা ছিল ওই পাশের বাড়ি গিয়ে ঝগড়া করার, কিন্তু এর আদর্শটা ছিল না, এর আদর্শ নবীওয়ালা আদর্শ ছিল। এ কি করলো, ময়লাগুলোকে তুলে নিয়ে একটা জায়গায় ফেলে দিল। প্রথম দিন এরকম করলো, দ্বিতীয় দিনও ঠিক তদ্রূপ ওই ইহুদিটা আবার ময়লাগুলো জড়ো করে আব্দুল্লাহ হুজুরের ঘরের সামনে রেখে এলো। আব্দুল্লাহ হুজুর কিছু বললেন না। তৃতীয় দিন এইরকম করলো, কিছু বললো না। চতুর্থ দিনের মাথায় ওই ইহুদিটা চিন্তা করছে, আব্দুল্লাহ হুজুর যখন ঘর থেকে বাইরে বেরোবে, ও তো কিছু বলছে না, আমি ওর গায়ের মাথার সামনে, ওর মাথার কাছে, পায়ের কাছে ওই ময়লাগুলোকে আমি ফেলে দেব, দেখি আব্দুল্লাহ কি করে। ঠিক পরের দিন যখন আব্দুল্লাহ হুজুর রাদিয়াল্লাহু তাআলা যখন কাজে যাবে, ঘরে তালা মেরে দিয়ে যখন কোর্ট থেকে যেই নামতে যাবে, ওই ইহুদি ময়লাগুলো জড়ো করে আব্দুল্লাহ হুজুরের সামনে ফেলে দিয়ে ওই ইহুদি দৌড়ে পালাতে লাগলো। কারণ ইহুদি তো দোষ করেছে, ইহুদি তো অন্যায় করেছে। ইহুদি যদি ওখানে থাকে, ও জানে যদি আমি দাঁড়িয়ে থাকি আব্দুল্লাহ আমাকে ধরে ফেলবে, আমাকে শাস্তি দেবে। যখনই পালাতে লাগলো, আব্দুল্লাহ হুজুর আমার কিছু তাকে বলল না। যখনই পালাচ্ছে, আব্দুল্লাহ হুজুর তাকে বলছে, বাবা এদিকে এসো, তুমি পালাচ্ছ কেন? ওই যুবকটা ভয় ভয় করে কাঁপছে, কি বলে না বলে। যখন ওই ইহুদিটা আব্দুল্লাহ হুজুরের সামনে দাঁড়িয়ে গিয়েছে, থরথর করে কাঁপছে। আব্দুল্লাহ হুজুর বলছে, কি ব্যাপার তুমি পালালে? ইহুদিটা বলছে, আব্দুল্লাহ তুমি কেমন মানুষ, তোমাকে আমি কষ্ট দিলাম, প্রথম দিন তোমাকে কষ্ট দিলাম, দ্বিতীয় দিনও কষ্ট দিলাম, তুমি কিছু কেন আমাকে বললে না? আব্দুল্লাহ হুজুর বলছে, দেখো আমার নবীর আখলাক এটা ছিল না। আমার নবী হাদিসের মধ্যে বলেছে, পাড়া প্রতিবেশী কারোর কথাবার্তা, কারোর ব্যবহারে যদি পাড়া প্রতিবেশী কষ্ট পায়, সে আমার মুসলমানের মধ্যে নয়, আমার উম্মতের মধ্যে নয়। আমি আব্দুল্লাহ, আমি রসুলকে প্যার করি, রসুলকে ভালোবাসি, যদি তোমাকে কষ্ট দিই আল্লাহ রসুলের হাদিসের বেখেলাফ হয়ে যাবে। এই আব্দুল্লাহ আখলাক চরিত্র আল্লাহ রসুলের হাদিস দেখেই তো পরিবর্তন হয়েছে। কিন্তু আমাদের সমাজে আমরা মানুষকে কষ্ট দিই কি দিইনি বলো? হাতের দ্বারাই কষ্ট দিই, মুখের দ্বারাই কষ্ট দিই, এমন কথা বলে ফেলি, ওই মানুষটা কষ্ট পায় আমার কথা। মনে রাখবেন, হাতের মারের থেকে জবানের মারটা আরো বেশি দিলের ভেতরে গেঁথে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বললেন, যার রিওয়ায়াত হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে একটা হাদিস বর্ণনা করলেন। আল্লাহ রসুল বললেন, দুটো জিনিসের গ্যারান্টি যদি আমাকে কেউ দিতে পারে, আমি রসুল তাকে জান্নাতের গ্যারান্টি দিলাম। এক নম্বর, তার